আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে প্রবাসে বসে বাংলাদেশি বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করবেন। বাংলাদেশের মতোই সেম টু সেমভাবে বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন প্রবাসের মাটিতে বসেও। তো এর জন্য প্রথমে আপনাদের বাংলাদেশি সিম কার্ডটা রোমিং থাকতে হবে, মানে সিম কার্ড রোমিং হলো আপনার দেশের সিমটা প্রবাসের মাটিতেও ব্যবহার করতে পারবেন। তো আপনাদের যাদের সিম রোমিং করা নাই, তো সিম রোমিং করতে চাইলে আমাদের মাধ্যমে করতে পারবেন সকল ধরনের সিম। তো কিভাবে আপনারা প্রবাসের মাটিতে সিম রোমিং করে বিকাশ অ্যাপস ব্যবহার করবেন বাংলাদেশের মতোই, তা আজকের ভিডিওটি ফুল দেখলে আপনারা বুঝতে পারবেন। এর আগে অনেক ভিডিও ছেড়েছি, তো এখন আবার নতুন আপডেট এসেছে, এ কারণে নতুনভাবে কীভাবে সেট আপ করবেন অল দেখিয়ে দেব। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে আসার পর এখানে লিখে সার্চ করবেন ক্রোম বেটা। ক্রোম বেটা লেখার পরে এই ক্রোম বেটাটা আপনারা ইনস্টল করে নেবেন ফোনের মধ্যে। ক্রোম বেটা অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে এখান থেকে বের হয়ে যাবেন। এরপরে আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিকাশ সার্ভারের লিঙ্কটা নিতে পারবেন। আর আমি আমার এই বিকাশ সার্ভারের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পিন করে দিয়ে দেবো, এখান থেকে লিঙ্ক নিয়ে ডাউনলোড করতে পারবেন। তো এর আগে আপনারা প্রথমে আপনাদের মোবাইল সেটিংয়ে গিয়ে প্রাইভেট ডিএনএস সেট করে নেবেন। তো এইভাবে আমি আপনাদের সেট আপ গাইড দিয়ে দেবো, এই গাইড দেখে আপনারা সেট আপ করতে পারবেন। তো আমি এখন এই প্রাইভেট ডিএনএসটা সেট করে নেব, এটা কপি করে নেব চাপ দিয়ে ধরে। এটা আমি পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এর জন্য প্রথমে আমি এখন চলে যাব মোবাইল সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখানে লিখে সার্চ করব প্রাইভেট ডিএনএস। এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস এসে পড়েছে, এটা আমাদের চাপ দিয়ে ভেতরে ঢুকবো। ঢোকার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস অফ আছে, এটা অন করব। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে private DNS provider host name, এইখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে নিচের দিকে এখানে অনেক কিছু লেখা থাকতে পারে বা নাও লেখা থাকতে পারে। তো লেখা থাকলে এটা ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার করে নেওয়ার পর আপনি যেটা কপি করলেন ওটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে এরকম আসলে এইখান থেকে এই সামনের বাকিটুকু ক্লিয়ার করে দেবেন। করে দেওয়ার পর এখানে সেভে ক্লিক করবেন। আপনাদের প্রাইভেট ডিএনএসটা সেট করা হয়ে গেল। এখন আপনার কাজ হলো এই সার্ভারটা কিভাবে নামাবেন ক্রোম বেটা থেকে তা দেখিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে এভাবে সেট আপ গাইডের নিচে দেখতে পারবেন এখানে লিঙ্ক দেওয়া আছে। তো আর ডিএনএস এর লিঙ্কটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর ডাইরেক্ট চলে যাব ক্রোম বেটাতে। ক্রোম বেটাতে আসার পর ভিতরে ঢুকে যাব, নো thanks. এখানে আপনার লিঙ্কটা পেস্ট করে দেবো, বা আপনারা চাইলে সোয়াত লিখে সার্চ করতে পারেন এটা। তো এখন আমি সার্চ করব।
তো সোয়াত লিখে সার্চ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আসবে, এখানে ইনস্টল লেখা থাকবে। ইনস্টল অ্যাপসে চাপ দেব। চাপ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার অ্যান্ড্রয়েড, আবার নিচের দিকে আইফোনও আছে। তো আপনারা যে কোনো দুইটি ডিভাইসে ব্যবহার করতে পারবেন, যেমন আইফোনে চাইলে আইফোনে ইনস্টল করে ব্যবহার করতে পারবেন, যদি আইফোন হয় তাহলে অ্যান্ড্রয়েড হলে অ্যান্ড্রয়েডে ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। তো আমার ফোনটা অ্যান্ড্রয়েড, তাই অ্যান্ড্রয়েডে ইনস্টল করব। তো নিচের দিকে ইনস্টল লেখা নাই, এর জন্য আপনারা কীভাবে এটা ইনস্টল করবেন দেখিয়ে দিচ্ছি। এর জন্য উপরে এই 3 এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে চলে যাবেন। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিন, এটার মধ্যে চাপ দিবেন। এটার মধ্যে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ইনস্টল অ্যাপস, এই ইনস্টলে চাপ দিবেন। এই যে ইনস্টল অ্যাপসটা ইনস্টল হয়ে গেতেছে। আবার অনেক সময় দেখা যায় যে এই নিচের দিকে ইনস্টল লেখা আসবে, তো এখানে চাপ দিলেও ইনস্টল হয়ে যাবে, আর না হলে কর্নারে চাপ দিয়ে যেভাবে দেখাইলাম এভাবে ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। তো অ্যাপসের ভেতরে চলে যাব। অ্যাপসের ভেতরে আসার পর এখন আপনাদের নতুন অ্যাকাউন্ট তো খোলা নাই, তো নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। এর জন্য নতুন অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। তো নতুন অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আপনাদের কী কী প্রয়োজন, আপনার পুরো নাম দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে, আর আপনার অ্যাক্টিভ হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আপনার ফোনে অ্যাক্টিভ আছে হোয়াটসঅ্যাপ চালান সেটা দিবেন। আর এখানে 6 সংখ্যার পাসওয়ার্ড দুইটা সেমভাবেই দিবেন সঠিকভাবে যাতে মনে থাকে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা ফোনে যেটা ইউজ করেন সবসময় ওইটাই দিবেন। প্রবাসী নাম্বার দিয়েও খুলতে পারেন বা দেশে যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ চালান ওই নাম্বার দিয়েও খুলতে পারেন। তো আমি সব কিছু ফিল আপ করতেছি। পাসওয়ার্ড সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে সিং আপে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখন অ্যাক্টিভ হোয়াটসঅ্যাপে মেসেজ চলে গিয়েছে। তো মেসেজটা কপি করে এখানে পেস্ট করে দেব। এরপরে এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অভিনন্দন, এখন সফলভাবে খোলা হয়ে গেছে। তো ওকেতে ক্লিক করব। এখন যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে লগ ইন করলেন হোয়াটসঅ্যাপ নাম্বার আর পাসওয়ার্ডটা এখানে সঠিকভাবে দিবেন, যা দিয়ে অ্যাকাউন্ট খুললেন। পাসওয়ার্ড আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া গেলে এখানে লগ ইনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন স্বাগতম, অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার এখানে ডিএনএসও সেট আপ আছে। আর আপনাদের ফোনের সেটিংয়ে যদি ডিএনএস সেট আপ না হয় এখানে ক্রস লেখা আসবে এরকম। তো আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে সঠিকভাবে। তো আপনারা এই কর্নারে দেখতে পাচ্ছেন এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনারা এখানে প্যাকেজ দেখতে পারবেন, প্যাকেজে চাপ দিবেন। প্যাকেজে দেখতে পাচ্ছেন এখানে কত টাকা আপনার 1250 টাকা এক মাস, তারপরে 3 মাস 3725 টাকা, 6 মাস এত টাকা। তো এখানে প্যাকেজগুলোর মূল্য অনেক বেশি, আমাদের কাছ থেকে নিলে স্বল্প মূল্যে নিতে পারবেন একদম কম প্রাইসে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর সিম রোমিং করতেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
তো আমাদের কাছ থেকে সার্ভারটা আপনার মান্থলি প্যাকেজ 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর যত দিনের জন্য নিতে চান নিতে পারবেন। তো কীভাবে আপনারা আমাদের কাছ থেকে সার্ভারটা নেবেন, এর জন্য এই কর্নারে 3 ড্যাশ এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সোয়াত আইডি, এই সোয়াত আইডিটা কপি করে এভাবে কপি করে আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিবেন। তারপরে আপনারা আপনাদের প্যাকেজটি পেয়ে যাবেন, আমরা অ্যাক্টিভ করে দেব। তো এভাবেই আপনারা আমাদের কাছ থেকে প্যাকেজটি নিতে পারবেন। আর নতুন অ্যাকাউন্ট লগ ইন করলে ফ্রিতে 30 মিনিটের জন্য ট্রায়াল অপশনটা পাবেন, 30 মিনিট ফ্রিতে ব্যবহার করতে পারবেন, মানে চেক করার জন্য। তো এই ট্রায়ালটা সবার লাস্টে চালু করবেন, কারণ আপনার সব সেট ঠিক থাকলে লাস্টে চালু করবেন, এটাই ভালো, নাহলে টাইমিং শেষ হয়ে যাবে, 30 মিনিট শুধু দেয়। তো এর আগে আরেকটি কাজ করার বাকি আছে। বিকাশ অ্যাপস যদি ফোনের মধ্যে ইনস্টল থাকে তাহলে আপনারা ক্লিয়ার ডাটা করে নেবেন, আর যদি ইনস্টল না থাকে প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন নতুন করে। তো আমি এটা ক্লিয়ার ডাটা করে নেব, এখান থেকে ক্লিয়ার ডাটা করে নেব। ক্লিয়ার ডাটা করা হয়ে গেলে ব্যাক করে দেব, বা আপনারা চাইলে আনইনস্টল করে নতুন করে প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারেন। তো এখন সার্ভারে চলে যাব, সোয়াত সার্ভারে। এখানে আসার পর এখন 30 মিনিটের ফ্রি ট্রায়ালটা চালু করব। এই স্টার ট্রায়ালে চাপ দিলেই অভিনন্দন, 30 মিনিটের জন্য ফ্রি ট্রায়াল চালু হয়ে গিয়েছে। তো আপনারা একটা কথা মনে রাখবেন, সবসময় বিকাশ অ্যাপসে ঢোকার আগে এখানে রিউথ, এই বেগুনি কালারের রিউতে চাপ দিয়ে তারপরে ঢুকবেন। যেই কয়বার আপনারা বিকাশ অ্যাপসে ঢুকবেন তার আগে এই রিউতে চাপ দিয়ে ঢুকবেন, না হলে পরবর্তীতে আপনাদের সমস্যা হবে, ঢুকতে পারবেন না। এরপরে সরাসরি আপনারা এই ওপেন বিকাশে ক্লিক করেও ঢুকতে পারবেন, বা অ্যাপসে এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে অ্যাপসে গিয়েও ঢুকতে পারবেন। তো আমি ঢুকতেছি। তো ব্যাক দিয়ে এখন অ্যাপসে আসলাম। অ্যাপসে আসার পর এখানে অ্যালাউ করে দিলাম, অ্যালাউ অ্যালাউ। এরপরে will use this app, no thanks, location on রাখবেন না, লোকেশন নো thanks দিয়ে দিবেন। তো এখানে বন্ধ করুন, এখানে চাপ দেব। এখন এখান থেকে লগ ইন ও রেজিস্ট্রেশন করব। তো সার্ভারের কারণে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ লেখা এসছে, আর এখানে বাংলাদেশি নাম্বার, এর কান্ট্রি কোড এসে পড়েছে। আর যদি আপনার এই সার্ভারটি ছাড়া শুধু বিকাশ অ্যাপস লগ ইন করেন, সেক্ষেত্রে আপনি যে দেশে আছেন সেই দেশ এখানে লেখা উঠবে, আর সেই দেশের নাম্বারের কান্ট্রি কোডটা এখানে আসবে। তো বাংলাদেশের সার্ভারের জন্য বাংলাদেশের নাম আসছে আর কান্ট্রি কোড আসছে। এখানে এখন বাংলাদেশি নাম্বারটা দিয়ে দেবো। বাংলাদেশি নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে পরবর্তীতে ক্লিক করবেন। এখানে আপনার ওটিপি আসবে, সিম রোমিং থাকলে অটোমেটিক আপনার ফোনে ওটিপি আসবে। এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করা হয়ে গেলে আপনারা এখানে আপনাদের বিকাশের পিন নাম্বারটি দিয়ে লগ ইন করবেন। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম আসছে। নিচের দিকে পরবর্তীতে ক্লিক করবেন। চাইলে আপনারা এখানে প্রোফাইল অ্যাড করতে পারেন, আমার অ্যাড করা আছে। শুরু করুন, নিচের দিকে এখানে চাপ দিবেন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি চলতেছে। তো আপনারা এইভাবে সকল ধরনের বাংলাদেশি সার্ভিস পেয়ে থাকবেন, আপনার আমাদের সার্ভার নিয়ে ব্যবহার করতে পারবেন। এর জন্য অবশ্যই বাংলাদেশি সিম কার্ডটা আপনাদের রোমিং থাকতে হবে ইন্টারন্যাশনাল। আপনারা চাইলে প্রবাসে বসেও আপনাদের বাংলাদেশি সিমটা আমাদের মাধ্যমে রোমিং করতে পারবেন, বা দেশে থাকলেও সিমটা রোমিং করে আমাদের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। তো আপনারা সিম রোমিং করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর বিকাশ সার্ভারে প্যাকেজ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখন আপনারা এই বিকাশ অ্যাপসটা লগ ইন লগ আউট করে নেবেন, যাতে সহজে লগ আউট যেন না হয়ে যায়। এজন্য লগ আউট করবেন, আবার লগ ইন করবেন পাসওয়ার্ড দিয়ে। এভাবে তিনবার করবেন, তাহলে আপনার বিকাশ অ্যাকাউন্টটা স্টেবল হয়ে যাবে, সহজে লগ আউট হবে না ফোনের থেকে। এভাবে তিনবার করবেন, লগ ইন লগ আউট করলে আপনার বিকাশ অ্যাপসটা স্টেবল হয়ে যাবে, অটোমেটিক কখনোই লগ আউট হবে না। তো আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন, তো আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন এরকম হেল্পফুল ভিডিও দেখতে।